এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
আমাদের মুখ্যমন্ত্রী দুদিন আগে নীতি আয়োগের মিটিংয়ে একমাত্র অপোজিশন রুল চিফ মিনিস্টার তিনি সশরীরে এসে উপস্থিত হয়েছিলেন। তার কারণ আমার সাথে বিজেপির রাজনৈতিক পার্থক্য থাকতে পারে, কিন্তু বাংলার মানুষের জন্য যদি আমার মাথা নত হয়, আমি মাথা নত করতে রাজি আছি, কিন্তু আমরা ভিক্ষা চাইতে প্রস্তুত নই। তাকে বলতে দেওয়া হয়নি। অন্ধ্রপ্রদেশের চিফ মিনিস্টার চন্দ্রবাবু নাইডুকে পঁচিশ মিনিট বলতে দেওয়া হয়েছে, গোয়ার চিফ মিনিস্টার প্রমোদ সাওয়ান্তকে পনেরো মিনিট বলতে দেওয়া হয়েছে, আসামের চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মা তাকে কুড়ি মিনিট বলতে দেওয়া হবে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখতে উঠবেন, দু মিনিট বলবেন, তারপর বেল বাজাবেন, আবার পাঁচ মিনিট বলবেন, তারপর বেল বাজাবেন। তাকে পাঁচ মিনিটের বেশি বলতে দেওয়া হয়নি। এই বৈষম্য, এই দ্বিচারিতা চলবে না।